ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার সাত থেকে ধরা পড়েছে, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও pakistan থেকে থ্রেট কল পেয়েছি।
কি কি ব্যাপারে?
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন?
না না, তাদের ইন্টারনাল জানেন জানি, ও ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে।
এক মিনিট, এক মিনিট।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
ভিডিও মার্ডার ইনভলভমেন্ট যে কেস, তাতে সজল সরকার কোচবিহারের ব্লক সভাপতি তৃণমূলের,
গুন্ডা একটা সজল, দুর্নীতিগ্রস্ত গুন্ডা। এই পুলিশের হাতে থাকলে ওই এখন মিডিয়ার চাপে এগুলো করছে, আলটিমেটলি নয় হসপিটালে শুয়ে থাকবে পার্থর মতো, সকালবেলা স্যান্ডউইচ খাবে, দুপুরবেলা মটন খাবে, সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে, অসুবিধা কিছু নেই। এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কি জিনিস জানবে না, আইন কি জিনিস জানবে না, সংবিধান কি জিনিস জানবে না। এবং এই যে গুন্ডাগর্দি, বেপরোয়া, লোককে তুলে এনে খুন করে দেওয়া যায়, যা খুশি করা যায়, এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে, তাদের মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে। পুলিশ কিছু করবে না, এটা তারা ভালো করেই জানে। আপনাদের এখন ইস্যু হট, আপনারা দেখাচ্ছেন, আলোচনা হচ্ছে। দিন পনেরো পরে আপনার পিসি তারা জামিন পেয়ে যাবে। আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে, ভোট লুটবে।
এনআইএ র্যাডারে যে তল্লাশি চলছে, তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে, তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে, বিজেপি শাসিত রাজ্যও রয়েছে। কিভাবে দেখছেন?
রাজ্য রাজ্য সরকার কোঅপারেট করবে। ত্রিপুরা বাংলাদেশ বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে বাংলাদেশের যোগ রয়েছে। আর বাংলাদেশের যোগ থাকলে বাংলাদেশের বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, আসাম পড়ে, ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে, হরিহরপাড়া থেকে সাত শেখ ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডিএক্স তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ঠিক আছে, thank you.